আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকালবেলায় নাস্তা খাই আইসা এখন যে বিছনা গোছ গাছ করতেছি, মানে বাসি বিছনাটা উঠাইতেছি। আজকে এই চাদরটা উঠাই ফেলছি আর এই যে এই চাদরটা বিছাইছি। তো বালিশের কভারগুলি এখন লাগাই নিব, ময়লা হয়েছে অনেক। জায়ান উঠো, সকালবেলা নাস্তা খাইছি, আজকে বাহিরের নাস্তা খাইছি, এজন্য নাস্তার ভিডিওটা দেখাইতে পারি নাই। তো জায়ানের বাবা নাস্তা খাইয়া চলে গেছে বাজারে, দেখি বাজার থেকে কি আনে। ঘরে আলু শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ শেষ হয়ে গেছে, মানে অনেক মশলা মাটি শেষ হয়ে গেছে, বলছি আনার জন্য। মসজিদে খুতবা শুরু হয়ে গেছে, যেহেতু আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর জায়ানের বাবা তো বাজার থেকে চলে আসছে, তো বাজার থেকে কি কি নিয়ে আসছে, এখানে পেঁয়াজ দুই কেজি পরিমাণ পেঁয়াজ, মুরগি, শুকনা মরিচ, শুকনা মরিচ শেষ হয়ে গেছিলো, যেহেতু শুকনা মরিচ বাটা খাই, এটা আলু, আনাম ধনিয়া। তো শুকনা মরিচের সাথে আমি একটু আনাম ধনিয়াও দেই, জিরা, রসুন, পোলার চাল, গরম মশলা। যেহেতু মুরগি আনছে, ভাবছি আজকে শুক্রবার একটু পোলাওই রান্না করি। তো এগুলি এখন কাটাকাটি কইরা নেই। মুরগির তরকারিটা কষাইতে দিয়ে দিছি, তো কষতে থাকুক। এখানে পোলার চাল ধুয়ে নিতেছি, পোলাওটা চুলায় বসায় দেই, আর মুরগির রোস্ট করব একটু। তো মুরগিটা কষতে থাকুক। তো চালটা ধুয়ে নিতেছি, চালটা ধুয়ে পোলাওটা চুলার মধ্যেই বসায় দেই। পোলার চালটা ভালো করে ভাইজে নিতেছি, তো একটু পরেই পানি দিয়ে দিব, আরও একটু ভাজা দিয়ে নেই। যত ভালো করে ভাজবো তত ভাতটা আরও ভালো ঝরঝরা হবে, সুন্দর হবে। রোস্টের মুরগিটা ভাইজা নিতেছি, রোস্ট রান্না করব। তরকারিও হয়ে গেছে, পোলাও হয়ে গেছে, এখন শুধু রোস্টটাই বাকি আছে। তো মুরগিটা কড়া করে একটু ভাইজা নেই। মুরগির রোস্ট বসাই দিছি। তো এখানে ঘরোয়া পদ্ধতিতে যা যা লাগে আমি সব দিছি, দুধ, টক দই, ময় মশলা, বাদাম বাটা সব দিছি। শেষে নামানোর দিকে ঘি আর বেরেস্তাটা দিয়ে দিব। তো হয়েই গেছে, একটু সাদা সাদা করে রান্না করলাম। রান্না বাড়া শেষ করলাম। তো আজকে কি কি রান্না করলাম দুপুরে, যেহেতু আজকে শুক্রবার, তো মুরগির রোস্ট করছি, আর এখানে ঝাল মুরগির মাংস ঝাল ঝাল করে রান্না করছি, সাথে সালাদ, টমেটো আর শসা, আর সাদা পোলাও রান্না করছি। তার সাথে তো কোক আছেই, ঠান্ডার দিনেও ঠান্ডা। তো টেবিলে খাবারটা দিয়ে দিছি।
তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। বি পোলার গন্ধে, রোস্টের গন্ধে সবারই নাকি অনেক খিদা লেগে গেছে। আর এই যে জাইয়ান, জাইয়ান দেখেন কোথায় বসছে। ও সবসময় যত ওই চেয়ার থাক ও টেবিলের উপরেই বসে খাবে। খাইতেছে আর আমারে পাঁচ নাম্বার দিছে, অনেক মজা হয়েছে আম্মু, অনেক মজা হয়েছে, তুমি পাস, আমি পাস করছি। এখন বলো কিছু। জাইয়ান খেলা করতেছে, তো কি দিয়া খেলনা খেলতেছে, এই যে হাতি, ঘোড়া, বাঘ, তারপরে কি গন্ডার, তো এগুলোরও পরিষ্কার করতেছে। দেখেন পরিষ্কার করার টেকনিক। কি করতেছ?
আয়েল আই পুষ্কা করতেছি।
পরিষ্কার করতেছ?
হ্যাঁ,
ও আচ্ছা করো।
আর এটাতে পানি আই যাবো, তাহলে পুষ্কা করতেছি।
ও এটা দিয়ে পানি আসবো।
হ্যাঁ, এটা এটাতে এটাতে পানি আইব, টুকাই টুকাই দিয়ে টুকাই টুকাই, যে এটা দিয়ে টুকাই টুকাই আইবে, তাহলে এখন হবে না পানি, তাহলে এমনি হবো।
ও ও আচ্ছা আচ্ছা করো, পরিষ্কার করো, ধো।